জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য যদি কারো স্বামী মাতাল, চরিত্রহীন কিংবা সংসারে অশান্তি করছে, ঝামেলা করছে, কথা শুনছে না, রোজগার করছে, রোজগার অন্য জায়গায় ভেঙে দিচ্ছে, পয়সাপাতি সংসার আসে দিচ্ছে না, সংসারের প্রতি কোনো মায়া বা টান নেই, পর নারীর প্রতি যদি আসক্তি হয়, সেক্ষেত্রে মীন রাশি জাতক এবং জাতিকারা মহিলারা কি করণীয় আছে সে নিয়ে আজকের আলোচনা। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুর, কেশপুর, জামতলা এসে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, নাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে উভয় ক্ষেত্রে এটা প্রতিকার আছে। যদি স্বামী গোলমাল করে স্বামীরও প্রতিকার আছে, যদি স্ত্রী গোলমাল করে স্ত্রীরও প্রতিকার আছে। আজকে শুধু স্ত্রীর প্রতিকারের কথা বলবো। যদি স্বামী গোলমাল করছে তাহলে স্ত্রীরা কিভাবে সে স্বামীকে কন্ট্রোল করবে। অবশ্যই এক্ষেত্রে যে বশীকরণের সিঁদুরটি আছে সেটিকে বলা হয় কাম সিঁদুর। যে স্ত্রী এখন বর্তমানে যে স্মৃতিতে এখন সিঁদুর সে পরছে, সেই স্মৃতিতে যে সিঁদুরটার মধ্যে অবশ্যই কিন্তু কাম একটা সিঁদুর পাওয়া যায়। এটা কাউর কামাখ্যা সিঁদুর, যার জন্য কাম সিঁদুর বলা হয়। সেই কাম সিঁদুরকে খানিক অংশ নিতে হবে, ঠিক আছে। খানিক অংশ নেওয়ার পরে সেই সিঁদুরটা আমরা যেটা ব্যবহার করছি সেই সিঁদুরটার সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে। এই মেশানোর পর অবশ্যই তার নাম আছে, ঠিক আছে। এই নামটা করতে হবে এইভাবে যে হাড়কাটি হাড়কাটি কুকাটি কুকাটি, আমার স্বামীকে কে করেছে কে কাটাবে, কাউর কামাখ্যা দেবীর আজ্ঞায়। এই মন্ত্র আছে। এই মন্ত্র ধারণ করে তিনবার কিন্তু পড়তে হবে। এটা যদি ঠিকমতো কাজটা করা যায় তাহলে বেশি নয়, 7 দিনের মধ্যেই আপনারা রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। রেজাল্ট যদি আপনারা না পান অবশ্যই আমাকে ফোন করবেন, ঠিক আছে। তারপর বলবেন যে আপনার আমার কাজ করছি, রেজাল্ট পাচ্ছি না, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে। অবশ্যই করুন। আর আমি সিঁদুরটা দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। এই যে এটা হচ্ছে কাম সিঁদুর।
এই যে এটি হচ্ছে কাম সিঁদুর বলা হয়, এটা হচ্ছে কারু কামাখ্যা মন্দিরে পাওয়া যায়, ঠিক আছে। এই সিঁদুরটি এবং বর্তমানে যে সিঁদুরটি আপনারা পরছেন সেই সিঁদুরটার সাথে এটা কিন্তু মিশিয়ে দিতে হবে গুঁড়ো করে, এবং যে আগে বলে দিলাম যে কীভাবে পরতে হবে। এটা করার পর এই যে ভালো করে দেখুন, ঠিক আছে, 7 দিন কিন্তু ধারণ করতে হবে সে স্বামীর নাম করে। অবশ্যই কিন্তু 7 দিনের মধ্যে আপনার কাজ 100% গ্যারেন্টি কিন্তু সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আসতে পারেন পশ্চিম মেদিনীপুর কেশপুর জামতলায়। এখানে এলে আপনাদেরকে আমি এই যে আছে আমার এখানে কাজ করা জিনিস আমি দিয়ে দেবো, ঠিক আছে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।